নমস্কার, আপনারা দেখছেন PNR group. PNR group থেকে রোজের মতো আরও একজন দাদাভাই জয়েন করলেন OBHS supervisor হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
সুমন্ত,
সুমন্ত। আচ্ছা, আপনি কোত্থেকে এসছেন?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। তো মানে মালদা, মুর্শিদাবাদ ওইদিকে তো কেউ বিশ্বাস করে না, কলকাতা, হাওড়ার এই সমস্ত লোককে। তো আপনি কোন ভরসা বিশ্বাসে এলেন?
দেখুন, বহুদিন ধরে আমি গ্রুপে রয়েছি, আর যে সমস্ত ভিডিওগুলো দেওয়া হচ্ছে এটা অবাস্তব হতে পারে না, কারণ অবাস্তব হলে ভ্যারাইটিস থাকতো না। সবথেকে বড় জিনিস যে এক একটা চেহারাই একদিন দুদিন পর পর ঘুরে আসতো, যদি এটা মিথ্যা হতো। তো বিভিন্ন রকমভাবে চেহারা আসছে, তার মানে হচ্ছে, হ্যাঁ, মোট কথা হচ্ছে।
মানে লোককে ডেকে ডেকে ভিডিও করে।
আর তার থেকেও বড় কথা হচ্ছে, দেখুন, কাজ করতে এসেছি, ভরসা বিশ্বাস রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আপনি আপনি দাদা কতদিন হলো গ্রুপে ছিলেন?
সেই ভরসা সেই বিশ্বাসে এসেছি। আমি 22 দিন মতন হবে।
মাত্র? মানে মুর্শিদাবাদের লোক 22 দিন গ্রুপে থেকে এসছে, তাহলে ভাবুন তাহলে PNR group কীভাবে কাজ করে।
22 দিন।
আচ্ছা দাদা, গ্রুপে যেভাবে দেখেছিলেন, যাদের যেভাবে যেরকম কাজ হয়, আপনারও কি সেভাবেই হলো?
একদম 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 নিশ্চয়ই।
ভিডিওর সঙ্গে মিল আছে নাকি আলাদা কিছু?
না না, আলাদা কিছু নেই, একদম।
একই।
এখানে কোনো আগে থেকে কোনো টাকা পয়সা কোনো কিছু ব্যাপার নেই।
ওইটাই দাদা জিজ্ঞেস করতাম যে আপনি কোনো অ্যাডভান্স অগ্রিম, পশ্চিমবঙ্গে চা হয় 500, 1000 বিভিন্ন রকম অ্যাডভান্স কিছু দিয়েছেন
হ্যাঁ, না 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 না, কোনো এখনো টাকা পয়সার কোনো প্রশ্নই ওঠেনি, কোনো অ্যাডভান্সের কোনো কিছুই নেই। আমি <laughs> না না, সেখানে বলি অন্যরকম হয়, <laughs> সেখানে বলি অন্যরকম হয়।
নাকি দাদা আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছেন? আচ্ছা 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 আচ্ছা। তো বলছি দাদা, এখানে বলি যে আমরা রেলের লোগো দেওয়া ড্রেস পাবেন, আইডেন্টিটি কার্ড পাবেন, রিবন পাবেন, পেয়েছেন?
এই যে, হ্যাঁ, এই যে পেয়েছি।
একটু যদি দেখান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রেসটা একটু দেখান। তো দেখতেই পাচ্ছেন, নিচে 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 রাখুন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন দাদা, কিন্তু রেলের লোগো দেওয়া ড্রেস, রেলের লোগো দেওয়া রিবন, এগুলো সমস্ত রকমভাবেই পেয়েছেন। ঠিক আছে দাদা। আচ্ছা দাদা, এইগুলো যদি আপনি না পেতেন, কারণ অনেক ফ্রড করে কি হাতে সাদা জামা ধরিয়ে দিয়ে পালিয়ে যায়, তো সেটা কি বিশ্বাস করতেন?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, সেটা কেন বিশ্বাস করবো? দেখুন, আমি যে কাজটা করছি তার অ্যাসিউরিটিতে তো আমাকে দেখতে হবে, আমি কি ডিপার্টমেন্টে করছি সেটা তো আমাকে আগে দেখতে হবে, মানে লোগোটাই মেন।
আচ্ছা,
কারণ আমি যার কাজ করছি তার অনুমতি সে দিচ্ছে কিনা সেটাই তো নির্ভর করছে।
ঠিক
সাদা জামা তো করলে তো হয়ে গেল।
ঠিক ঠিক ঠিক। কাজের পরে একটা পেমেন্ট করতে হয়, তো যে পেমেন্টটা আপনি করবেন সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছেন?
একদম স্বেচ্ছায় দিচ্ছি। আর আমার মনে হয় এটা আপনাদের সার্ভিস চার্জ হিসেবে যেটা নেওয়া হচ্ছে সেটা ন্যূনতম, ন্যূনতম অ্যাফোর্ডেবল, প্রত্যেকটা মানুষের পক্ষে সম্ভব এটা।
ন্যূনতম, মানে এটা মানে অ্যাফোর্ডেবল তো? মানে কি না, নাকি আমরা জোর করে কেড়ে কুড়ে নিচ্ছি যে আগে টাকা দিতে হবে তারপর?
না না, নিশ্চয়ই না, সেরকম কিছু না, সেরকম কিছু না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, কাজ সম্পর্কে বোঝানো হয়েছে, ভালো লেগেছে।
একদম নিশ্চয়ই,
আপনি তাহলে কাজ করুন, চট করে কাজ ছেড়ে আসবেন না যেহেতু ভাল লাগছে না পালিয়ে যাই। তো যদি নিজে থেকে কাজ ছেড়ে চলে আসেন তাহলে তার দায়িত্ব কেউ নেবে না। ঠিক আছে, ওকে।
একদম একদম।